আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা তো জানেনই আমার বাবা অনেকদিন পর্যন্ত কাজ করতেছে এই খাঁচাটার পিছনে। যদিও এখানে দুইটা খাঁচার কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ দ্বিতীয় যে খাঁচাটা আছে ওটার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ বাবা সুন্দর মতো খাঁচাটা কমপ্লিট করছে। এখন ওই খাঁচাটা যেহেতু এই রুমের মধ্যে নিয়ে আসবো, এই কারণে এই রুমে যে খাঁচাটা আছে গিনিপিগের যে একটা খাঁচা ছিল না, ওই খাঁচাটা এখন বাবা আস্তে আস্তে করে সরাই দিতেছে। আমাদের এখানে জায়গা না থাকার কারণে আমরা এখন মোটামুটি কোনো রকমের ঘরের মধ্যে বসাইতেছি। গিনিপিগের খাঁচাটা তো সুন্দর মতো সরাই দিছে, কিন্তু ওই খাঁচা বরাবরই কিন্তু আমাদের ফাঁকিগুলো উপরে ছিল। বাবা এখন ওই ফাঁকিগুলো আস্তে আস্তে সরাই গিনিপিগের খাঁচার উপর রাখতেছে। আমাদের এই ফাঁকিগুলোর কিন্তু একটা আপডেট আছে, অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। মোটামুটি জায়গাটা সুন্দর মতো খালি করে এখন বাবা যে খাঁচাটা বানাইছে ওই খাঁচাটা আস্তে আস্তে নিয়ে আসতেছে। যেহেতু খাঁচাটা মোটামুটি অনেক বড় এমনকি যথেষ্ট পরিমাণ ওজন, এই কারণে আমাদের ক্যামেরাম্যানও মাঝে মধ্যে বাবার সাথে হেল্প করছে। তো আলহামদুলিল্লাহ দুইজনে টানাটানি করে কিন্তু খাঁচাটা জায়গার মধ্যে নিয়ে আসছে। আর এই খাঁচাটা আমি আপনাদেরকে বলছি আমরা বিজ্ঞানসম্মতভাবে যতটুকু সম্ভব চেষ্টা করব, যদিও পুরোপুরি হয় নাই, কিন্তু যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে ততটুকু আমরা খেয়াল করার চেষ্টা করছি। এখন আপাতত এই খাঁচার ইলেকট্রিক কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, লাইট মাইটের ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু পানির ব্যবস্থা করা হয় নাই, খাবারের পাত্র এখনো ব্যবস্থা করা হয় নাই। ইনশাল্লাহ ওগুলো খুব দ্রুত হয়ে যাব। আর এই খাঁচা নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের পরিগুলার বাচ্চা। এই পরিগুলার বাচ্চা আস্তে আস্তে করে অনেক বড় হয়ে যাইতেছে, কিন্তু এদেরকে আমরা এতদিন পর্যন্ত কার্টুনের মধ্যে রাখছি। এই কার্টুনের মধ্যে থাকতে থাকতে তারা অসুস্থ হয়ে যাইতেছে, এই কারণে হচ্ছে এই খাঁচাটা এত দ্রুত বানানো। বাবা পরি বাচ্চাগুলো আস্তে আস্তে করে নিয়ে আস্তে আস্তে দেখেন মাশাআল্লাহ পরি বাচ্চাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। বাবা অবশেষে পরি বাচ্চা সবগুলোর খাঁচার মধ্যে ঢুকায় নিয়ে চলে আসছে আমাদের নতুন ঘরের মধ্যে। নতুন ঘরের মধ্যে তাদেরকে ঢুকানোর পরে কিন্তু খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। নতুন খাঁচার মধ্যে নতুন মুরগি দেখতেও ভালো লাগে, কিন্তু তারা প্রথমে ভয় পেয়ে গেছে, কারণ নতুন নতুন জায়গা তো ভয় পাওয়ার কথাই। একটু একটু পরে কিন্তু তারা কমফোর্টেবল হয়ে গেছে। বাবা তাদেরকে পানি খাবার সবকিছু দিয়ে দিছে। ও আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের নতুন খাঁচাটা কেমন হয়েছে। তারপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে, কারণ ইনকিউবেটরের মধ্যে আমাদের কিছু অতিথি চলে আসছে, নতুন কিছু কোয়েল পাখির বাচ্চা পড়ছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এবার আমরা তেমন ভালো একটা রেজাল্ট পাই নাই। এমন হয়েছে কেন আমাদের সাথে বলতে পারি না, সম্ভবত অতিরিক্ত গরমের কারণে এই সমস্যাটা হয়েছে। তারপর যা হয়েছে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো আমরা এবার নিজেদের জন্য রাখি দিব। তারপর বাবা সবগুলো বাচ্চারে বক্সের মধ্যে দিয়ে দিছে ব্রুডিং এর জন্য। আপাতত এই বক্সের মধ্যে ব্রুডিং করা হইব। এরপর বাবা চলে আসছে আমাদের গিনিপিগ গুলারে কিছু ঘাস দেওয়ার জন্য। আমাদের এই গিনিপিগ গুলা কিন্তু আপনাদের বেশি দেখানো হয় না, কারণটা হচ্ছে আমাদের এই গিনিপিগ গুলা যে রুমে থাকে ওই রুম সবসময় অন্ধকার থাকে। আমাদের গিনিপিগের ঘরে কিন্তু অনেকগুলা বাচ্চা আসছে, অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের নিচে হাঁসগুলা চিল্লাচিল্লি করতেছে, এই কারণে বাবা চলে আসছে হাঁসগুলার খাবার দেওয়ার জন্য। বিকালবেলা হলে এই হাঁসগুলা চলে আসে খাবার খাওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত তাদেরকে খাবার না দিব ততক্ষণ পর্যন্ত তারা চিল্লাইব। এমন চিল্লান চিল্লা যত দূরে কেউ থাকুক না কেন তাদের চিল্লাচিল্লি শুনি তাদেরকে খাবার দিতে হয়। বাবা আজকে তাদেরকে খাবার দিয়ে দিছে, তাদের খাবার শেষ। এখন তাদেরকে আস্তে আস্তে করে পুকুরের দিকে বাবা নামাই দিতেছে। আর পুকুরে পানি কমে গেছে, এখন পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ পাওয়া যায়। হাঁসগুলো এই কারণে পুকুরে বেশিরভাগ সময় কাটায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।